দুষ্কৃতিকারীদের হাতে খুন হওয়া সিপিএম নেতাকে শেষ শ্রদ্ধা জানানো হলো সিপিএম রাজ্য দপ্তরে। প্রাক্তন মুখ্যমন্ত্রী সহ বাম নেতৃত্ব শেষ শ্রদ্ধা জানান।
রবিবার সকালে প্রয়াত দক্ষিণ জেলা পরিষদের বাম প্রার্থী তথা সিপিএম নেতা বাদল শীলের মৃতদেহ শোক মিছিল করে নিয়ে আসা হয় সিপিএম রাজ্য দপ্তরে। সেখানে দলীয় পতাকা দিয়ে শবদেহ ঢেকে দেন সিপিএম রাজ্য সম্পাদক জিতেন চৌধুরী, বামফ্রন্টের আহ্বায়ক নারায়ণ কর, রমা দাস, পবিত্র কররা। এরপরে শেষ শ্রদ্ধা জানান প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। সিপিএম রাজ্য সম্পাদক জিতেন চৌধুরী, মানিক দে, সুধন দাস, রমা দাস, পবিত্র কর, নারায়ণ কর সহ বাম নেতৃত্ব। সেখান থেকে শোক মিছিল করে শবদেহ নিয়ে যাওয়া হয় নাগেরজলা পর্যন্ত। এরপর শবদেহ বেলুনিয়ার উদ্দেশ্যে রওনা দেয়। ত্রিপুরা রাজ্যে গণতন্ত্রের ধারাবাহিক মৃত্যু। বিজেপি সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে ধারাবাহিকভাবে যে গণতন্ত্রকে হত্যা করা হচ্ছে, এটা তারই প্রতিফলন। প্রয়াত বাম প্রার্থীকে শেষ শ্রদ্ধা জানিয়ে কথা বললেন সিপিএম রাজ্য সম্পাদক জিতেন চৌধুরী। তিনি বলেন, যে দল 1.5 মাস আগে 80% ভোট পেয়ে জয়লাভ করেছে, তারা পঞ্চায়েত নির্বাচনে জনগণের মুখোমুখি হতে ভয় পাচ্ছে।
যে দল মাত্র 1.5 মাস আগের ভোটে নাকি 80% ভোট পেয়ে জিতেছেন, আর সেই দল পঞ্চায়েত নির্বাচনে জনগণের সামনে দাঁড়াতে ভয় পাচ্ছে। সেই নির্বাচনটা যে একটা প্রহসন, ছাপ্পা, গণতন্ত্রের বলাৎকার।
উল্লেখ্য, দক্ষিণ জেলা পরিষদের 4 নম্বর ওয়ার্ডের প্রার্থী হিসেবে মনোনয়নপত্র জমা দিয়েছিলেন বাদল শীল। অভিযোগ, এই অপরাধে কিছু দুষ্কৃতিকারী স্থানীয় বাজারে উনাকে আক্রমণ করে গুরুতর আহত করে। জিবি হাসপাতালে চিকিৎসারত অবস্থায় শনিবার মৃত্যু হয়। Bureau report, news today.